আসবে আসবে, এটাকে বসিয়ে রাখতে হবে।
স্টে।
সিট কর। আমাকে বল। বাবলা, তুমি বিক্কি খেয়েছো? বিক্কি খাচ্ছ?
স্টে। স্টে।
তে বাবলা, প্রে করে আছো? তুমি প্রে করে আছো?
এই ভিখারি বিস্কুট খাবে বলে প্রে করে আছে। না।
এরম বলিস না।
রে, কেউ তো নেই।
আসবে আসবে, এখন সব অন্য সব চলছে ভিডিও।
স্টে। স্টে।
বেকার বেকার ওকে এরকম ভাবে বসিয়ে রেখেছিস। এটাকে এরকম ভাবে রেখে দিই। বাবলা, বাবলা প্রে করছো? প্রে করো। ওকে বিস্কিট দে, ওকে বিস্কিট দে। প্রে করেছে, দে বিস্কিট দে, প্রে করতে বল। হ্যাঁ, good boy,
stay. stay.
good boy Babla, good boy. Okay handshake করতে বল।
হ্যাঁ।
বাবা, কতক্ষণ স্টে করে আছে রে। এবার তো চ্যাম্পিয়নের কাপটা তুই আনবি, এবার তুই আনবি চ্যাম্পিয়নশিপের কাপ।
ওর আর ভাল লাগছে না, ওকে বিস্কিট দে। হ্যান্ডশেক করতে বল, সব গুলে গুলে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, একদম হাত স্ট্রেট রাখবে। Good boy, good boy, good boy, stay. দাঁড়া, হ্যান্ডশেক করুক।
হ্যান্ডশেক করো।
Good boy, good boy, good boy, good boy, good boy.
High five, high five.
দে দে বিস্কিট দে।
Pray pray.
এইবার আমাদের বাবলা চ্যাম্পিয়নশিপের কাপটা বাবলাই আনবে, কোনো চিন্তা নেই। ও জিভ দিয়ে টপ টপ করে জল পড়ছে, দে ওকে, ওকে বিস্কিট দে। দাঁড়া, খেতে দে আগে শান্তিতে। বাবলা হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। Good boy, good boy, good boy. High five করো, high five, high five, high five, high five. আর ভালো করে, এই তো, এই তো, আচ্ছা আচ্ছা, বাবা বাবা বাবা।
হুম হুম।
ওর এবার বিস্কিটের এইটা তুলে নে বুঝলি, নালে ফেলে দেবে। হয়েছে খাওয়া? হয়েছে, হয়েছে খাওয়া?
Pray pray pray. Stay stay.
দেখো দেখি ও কতক্ষণ ওর স্টে করাবি, পড়ে যাচ্ছে বেচারা।
আবার ইসে।
আরে হ্যাঁ, সিওডি আছে তো কি করবি। এইটা নিয়ে কমপ্লেনটা কর, বললি তো 3-4 দিন সময় লাগবে, দেখ কি হয়। না আর বিস্কিট খেতে হবে না, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তোমার ঘুমানোর টাইম হয়ে গেছে। সব রাস্তায় দেখো গিয়ে পাহারা দিচ্ছে, এবার তুমি ঘুমোবে। ভাবি একটা এই মশলা বানাতো, নাহলে একটা পান বানা। বাবা একটু হাই বলো, কে কে দেখছে তাদেরকে হাই বলে দাও। বসো বসো, চুপ করে বসো, বসো চুপ করে বসো, বসো ওখানে সিট করো, সিট করো, সিট করো, সিট করো, গুড বয়, সিট করো।
Good boy, good boy. Pray করো, প্রে করো, প্রে করো, প্রে করো, প্রে করো, প্রে করো। Good boy, good boy, good boy. এই তো হ্যান্ডশেক দাও, এই তো good boy, good boy. High five করো, high five, high five. Good boy, good boy. বাবা এম করে তাকিও না। আচ্ছা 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 বাবলা, যা ব্যালকনিতে যা, যা ব্যালকনিতে যা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, যা। বাবি একটা পান বানা, আমাদের বাবলা বাবু এখন পান খাবে, তাই তো? একটা পান বানা। দেখছি, কি দেখছিস মা? যাবি ব্যালকনিতে? যাবি? যাবি ব্যালকনিতে? হাওয়া দিচ্ছে ওখানে, যাবি? যাবি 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 নাকি দুষ্টুমি করবি এরম করে? বাবা কদুটা একটুখানি চুপকি চুপকি করে দিতে হবে। ওরে বাবা, এই বাবা, ওরে বাবা, আদরের ঘট, আদরের ঘট হয়েছে বুঝলি বাবা।
হ্যাঁ, আমাদের সেলফ বন্ধ করে দিয়েছে কেন বছর।
না না, দেখালো তো বোথ সেলফ অ্যান্ড ইজি দুটোই হবে, দুটোই। কিন্তু কালকে এটা নিয়ে কথা বল, বল বাই ডিফল্ট সেলফ আছে অথচ ইজি দেখাচ্ছে কেন? হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, ওরে বাবা লাফ দিতে পারবি না, চেয়ারের মধ্যে উঠে বসেছে। বস। হাওয়া লাগছে? হাওয়া পাচ্ছিস? পাচ্ছিস? হাওয়া পাচ্ছিস? হ্যাঁ, বাইরে দেখছিস যখন, যা বাইরে যা, বাইরে গিয়ে বস। সবাইকে গুড নাইট বলে দাও, বলো আজকের মতো এখানেই গুড নাইট বলে দাও। ঘোরাঘুরি করিস না, ঝুড়িটা পড়বে কিন্তু, লাফালাফি বন্ধ কর। চল যাবি বাইরে? যাবি? যাবি বাইরে? যাবি? যাবি বাইরে? যাবি?
চল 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 যাবো, চল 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 বাইরে যাবো। দাঁড়া দাঁড়া, লাইটটা ধরাই। চল। কি দেখছিস? কে আছে ওখানে? কি উপরে কি আছে? ও তোর খেলনাটা উপরে তুলে দিয়েছে। শুয়ে পড়ো বাবা। দেখ তুই ওই হেলমেটটার উপরে ওর কাপড়টা তুলে দিয়েছিস, ওটা দেখছে। কি নিলি ওটা আবার? কি নিয়েছিস? কি নিয়েছিস? ওইদিকে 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 যা। কি নিয়েছিস এটা? এ বাবা, তোর মোজাগুলো নিয়ে খেলছে দেখ। এ ছিঁড়ে যাবে, ছাড়। আরে বাবা রে, ছিঁড়ে যাবে, ছাড়, শিগগিরই ছাড় বাবলা, ছাড়তে বলেছি কিন্তু। ওরে ছিঁড়ে যাবে মোজাটা, মোজাটা ছিঁড়ে যাবে রে ভাই। লাফালাফি নয়, লাফালাফি নয়, ওঠো ওখানে। মোজাটা ছাড় কিন্তু। ঘুমোবি না তো, ঘুমোবি না তো? দুষ্টুমি করছিস, এ দুষ্টুমি করছিস, আমার লাগবে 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 আমার। বাবি দেখ তোর মোজাটা নিয়ে খেলছে, ছিঁড়ে যাবে কিন্তু। এই দেখ তোর মোজাটা নিয়ে খেলছে, দেখ দুষ্টুমি করছে, দেখ। ওঠ ওঠ উপরে ওঠ, চুপ কর, বস বস, চুপ করে বস, জ্বালাতন করছিস, বস চুপ করে। ওর পুরো টার্গেট করেছে তোর মোজাটা। ইলি বিলি ঝিলি গিলি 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 গো। চুপ করে শো কিন্তু। বাবাই গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও, বলো আবার কালকে দেখা হবে সবার সাথে। আচ্ছা কে লিখেছে? MD Sharif, hi hello. বাবাই দুষ্টুমি করিস না, করিস না রে, দুষ্টুমি করিস না, ওরে দুষ্টুমি করিস না রে, লাগবে কিন্তু, লাগবে বলে দিচ্ছি, এরকম করিস না কিন্তু, লাগবে, লেগে। বাবি তোর দেখ মোজাটা ছাড়ছে না, দেখ। ডাকবো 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 বাবিকে ডাকবো। ই বাবা ফোনটা ফেলে দিল দেখ, যা ফোনটাই ফেলে দিল। সর। আর সবাইকে গুড নাইট বলে আমি লাইভ বন্ধ করি। আবার কালকে দেখা হবে বলে দে সবাইকে, বল বল সবাইকে বল আবার কালকে দেখা হবে। মার খাবি এবার, এবং মারটা খাবি, মারটা খাবি। চুপ করে সিট কর, সিট কর। উড়ি বাবলা লাগছে, তারা লাইটটা জ্বালাই তো তোর, তোর বদমাইশিটা না। চুপ করে বস, বস চুপ করে সিট কর, একদম স্টে, স্টে, একদম একদম নড়বি না, একদম নড়বি চড়বি না, ওখানেই দাঁড়াবি। বদমাইশি করা তো। আবার নেমেছিস, আবার নেমেছিস, ওঠ ওঠ উপরে ওঠ, ওঠ, বস চুপ করে। দুষ্টুমি করা না তোমার বদমাইশি। আবার আবার ওঠ, ওঠ, বস চুপ করে সিট কর, একদম আসবি না। আবার বাবলা একদম আসবি না। দেখছিস বাবি, দেখ দেখ কেমন দুষ্টুমি করছে, দুষ্টু।
লেগে যাবে।
আরে হ্যাঁ দেখ না আমার জামা কাপড় সব ছিঁড়ে দিচ্ছে, একটা চর একদম।